Hello everyone, good morning, welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya YouTube চ্যানেল। তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ভ্লগে। সকাল সাড়ে ছটার মতো বাজে আর আমরা এখন সপরিবারে বেরিয়ে পড়েছি তারাপীঠের উদ্দেশ্যে। আচ্ছা, ভিডিও শুরুতেই একদম বলে রাখি তোমাদেরকে যে আজকের ভ্লগটা না অনেক দিন আগের, অ্যাকচুয়ালি আমার মনেই ছিল না। আজকে কিছু ভিডিও রিমুভ করতে করতে এটা চোখে পড়লো, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। আমাদের হাতে মাত্র দুদিন সময় ছিল আর হাওড়া থেকে একদম মর্নিংয়ে একটা ট্রেন যায় রামপুরহাটে, তো আমরা ভাবলাম চলো ওই ট্রেনটাতেই যাওয়া যাক, কারণ সকালের দিকে যদি আমরা ওখানে পৌঁছাতে পারি তাহলে সেদিনটা ঘোরার সময় পাবো। তাই আমরা একদম সকাল সকাল রেডি হয়ে চলে এসেছিলাম হাওড়া স্টেশনে। ট্রেন ছাড়তেই বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চললাম তারাপীঠের উদ্দেশ্যে। এই বাউল গানটা শোনার পর আমরা এখন কোন স্টেশনে আছি সেটা কিন্তু আর বলার প্রয়োজন হবে না। হ্যাঁ, একেবারে ঠিকই ধরেছ, আমরা এখন আছি বোলপুরের কাছাকাছি। শুধু আমি কেন, তোমরাও প্রত্যেকে শোনো একটু গানটা।
ওরে বছর শেষে চৈত্র মাসে তখন বাবার রস আসে। ওরে বছর শেষে চৈত্র মাসে তখন বাবার রস আসে। হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
এইভাবে দেখতে দেখতে কখন যে চারটি ঘন্টা কেটে গেছে আর আমরা পৌঁছে গেছি এখন রামপুরহাট স্টেশনে। যতই মায়ের কাছাকাছি আসছি ততই মনটা আনন্দে ভরে যাচ্ছে। স্টেশনে নেমে স্টেশনের নামটা দেখতেই মনটা এমনি খুশি হয়ে গেছে। তো চলো এবার স্টেশনের বাইরে থেকে একবার তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিই। এই যে হচ্ছে রামপুরহাট স্টেশন, পুরোটা দেখিয়ে দিলাম। স্টেশনের ঠিক একদম কাছে কোনো টোটো পাবে না, আর যদিও থাকে একদম স্টেশনের গায়ে যে সমস্ত টোটোগুলো আছে সেগুলোর কিন্তু অনেক টাকা ভাড়া বলে। এখান থেকে তারাপীঠ যেতে কিন্তু অনেকটাই সময় লাগে, প্রায় কিছুটা দূর তোমরা স্টেশন থেকে হেঁটে যাবে তাহলে কিন্তু তোমরা অটো পেয়ে যাবে, আর অটোগুলোতে ভাড়া খুবই মার্জিত।
খুবই কম ভাড়া নেওয়া হয়, তো তোমরা অটো করে পৌঁছে যেতেই পারো একদম তারাপীঠে। তো দেখো, দেখতে দেখতে আমরা এখন চলেও এসেছি তারাপীঠের একদম কাছে। মন্দিরের দিকে যতই এগোচ্ছি আমার হার্টবিট তত বেড়ে যাচ্ছে আর মুখের ওপর স্মাইলটা ততই বড় হচ্ছে। যাই হোক, লাকিলি আমাদের যে হোটেলটা ছিল সেটা কিন্তু একেবারে তারাপীঠের মন্দিরের মেন গেটের ঠিক অপোজিটে। তোমরা এখানে না অনলাইনে বুক করে আসতে পারো, তাছাড়াও এখানে এত হোটেল আছে, তোমরা যারা বুক না করেও আসবে তাদেরও কোনো সমস্যা হবে না। তো আমরা হোটেলে পৌঁছে একটু ফ্রেশ হয়ে চলে এসেছিলাম লাঞ্চের জন্য। তবে তোমরা যারা তারাপীঠে আসছো, মেন রোড থেকে মন্দিরের দিকে ঢুকতেই দেখবে লোকনাথ রেস্তোরাঁ নামে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে অনেক ভালো ভালো খাবার পাওয়া যায় এবং রিজনেবল প্রাইসে। তো লাঞ্চ কমপ্লিট করার পর কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম সেটা আসছে নেক্সট পার্টে। তার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আজকের আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে হবে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলো না। আর যারা যারা প্রথমবারের জন্য আমার ভিডিও দেখছো তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আসছি নেক্সট ভিডিওটা নিয়ে, ততক্ষণ দেখতে থাকো Bong Konya Papiya YouTube channel. Bye.